এই কই গেছিলে তুমি, এত রাত হইলো কেন?
পাশের বাড়ির ভাবি মুসলমানের দাওয়াত দিছিল, সেই দাওয়াত খাইতে গেছিলাম।
এইটা কিভাবে সম্ভব? ভাবি মুসলমানি দিল কেমনে?
আরে গাধা, ভাবি মুসলমানি দেয় নাই, ভাবির ছেলে মুসলমানি দিছে।
তুমি জানো বিয়ের আগে আমি যখন রাগ হইতাম ঘরের সবাই আমাকে খাওয়ানোর জন্য কত টেনশনে থাকতো।
তুমি রাগ হইলে আমার ফ্যামিলির সবাইও টেনশনে থাকে, তোমার রাগ ভাঙাবে কি করে?
এটা অবশ্য তুমি ঠিক বলছো, আমিও লক্ষ্য করে দেখছি সবাই টেনশনে থাকে।
টেনশন কি খালি খালি করে? তুমি রান্না না করলে আমরা খাবো কি? এই আজ রাতে আমি অফিসের কাছে বরিশাল যাব।
হঠাৎ বরিশাল? তা বাসে যাবা না লঞ্চে যাবা?
লঞ্চে যাবো, সকালে মিটিং আছে তো, তাইলে আর রাত জাগতে হবে না।
তাইলে তো আগে থেকে কেবিন বুক করে রাখছো তাই না?
কেবিন তো বুক করতেই হবে, তা নাহলে রাতে ঘুমাবো কি করে?
সত্যি করে বলো, কারে বুকে ঠেসা ধরে ঘুমাবা?
বিয়ের আগে দেখতে গেছি হাজার টাকা নিছো, কি এমন খাওয়াইছো শুধু লুডুস রান্দা দিছো।
লুডুস রান্তাও না করেছি তোমারে দেখিয়া, কালা ছেলের সাথে আমি করমু না বিয়া।
বিয়া কেন করলাই আমার, দেখছো চেহারা তোমার, বিয়া কেন করলাই আমার, দেখছো চেহারা তোমার, আয়নাতে গিয়া আমি না করলে এখনো তোর হইতো না বিয়া, আমি না করলে এখনো তোর হইতো না বিয়া।
ও মাতারি, তুই ওখানে বইয়ে রইছো, ওদিকে দি চেয়ারম্যান সাহেব শীতের কম্বল বিতরণ হতে আছে।
ও মোর খোদা, হাসাইও আমনের অনেক ধন্যবাদ।
শুধু ধন্যবাদ দিলেন?
না, আমনের দি কুম্বল তলে লইয়া হইয়া থাকমু শেষরা বেডা।
ঘরে তোমার বউ থাকতে তুমি অন্য মেয়ের সাথে প্রেম করো, তোমার লজ্জা করে না? তোমার মাথায় কি কিছু নেই? তোমার ঘরে যে একটা বউ রয়েছে তোমার সেটা মাথায় আছে? এদিকে একটু শোন না। এই যা তো এখান থেকে। তুই রাগ করছিস কেন? আমি কি কিছু করেছি? আমি ঘরে থাকতে তোর জামাই অন্য একটা মেয়ের সাথে প্রেম করছে। এই তুমি না বলেছিলে দিদিকে ছাড়া শুধু আমাকে ভালোবাসো, তাহলে বাইরের মেয়েটা কে?
এই টুম্পা ভাবি তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে 17টা বাড়ি হয়েছে, তার ভিতরে 11টা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে 44টা ফ্যামিলি আসছে, 99টা ছেলে মেয়ে আছে, 56টা ভাবি আছে, কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি।
ঠিক কাজ করছো।
আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগন্যান্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগন্যান্ট তখন।
এই কি গো, বলছি জুতোটা তো পুরনো হয়ে গেছে, কারো দিয়ে দিই?
অন্য কাউকে কেন দেবা? আমার বোন আছে, বোনকে দিয়ে দাও। এই শোনো না, আমার ফোনটা না 2 বছর পুরনো হয়ে গেছে, একটা নতুন ফোন কিনে দাও না।
আর তাহলে এই ফোনটা কি করবা?
কেন, আমার বোন আছে, বোনকে দিয়ে দেবো। কি রে, তুই ওইভাবে তাকিয়েছিস কেন? তোর কিছু বলার থাকলে বল। তোর বরটাও তো 2 বছর পুরনো হয়ে গেছে, তো তোর বরটা আমাকে দিয়ে দে, তুই একটা নতুন নিয়ে নে।
পাশের বাড়ির ভাই ভাবিরে প্রতিদিন ফুল আয়না দেয়, আজ পর্যন্ত একটা ফুল আয়না দিছো আমারে?
আরে ভাই তো ফুলের ব্যবসা করে, যে ফুল বিক্রি হয় না সেই ফুল ভাবির জন্য নিয়ে আসে।
আমারে তোমার কিছু দিতে ইচ্ছা করে না সেইটা বলো, অজুহাত দেখাও কেন?
ঠিক আছে, আমিও যা বিক্রি করি তাই নিয়ে আসবো। জানো তো আমি কাপনের কাপড় বিক্রি করি।
আচ্ছা, আমি যখন জন্ম হয়েছি তখন তো তুমি হাঁটতে পারতো, তাই না?
হ্যাঁ, বয়স অনুযায়ী তো আমি হাঁটতে পারতাম তখন।
তাহলে তুমি আমার হাসপাতালে দেখতে আসো নাই কেন? অন্য মেয়ে নিয়ে ঘুরতেছিলা তখন, তাই না? জানতাম আমি তোমার ভালোবাসার মধ্যে ভেজাল আছে।
আমি তো ছোট ছিলাম।
কিসের ছোট ছিলা? তুমি আমার দেখতে আসবে না? আচ্ছা আমি
এই আমি মার্কেটে যাচ্ছি ব্যথার ওষুধ কিনতে, তোমার কিছু লাগবে?
কালকে রাতে আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে এসো।
শুধু স্যান্ডেল আনলেই হবে না সাথে বেলুন খুন্তিও আনতে হবে?
শুধু স্যান্ডেল আনলেই হবে, মাপটা নিয়ে যাও।
মাপ লাগবে না, মাপ আমার পিঠে ছাপানো আছে।
Bye bye.
আচ্ছা শোনো, তুমি তো নিজেকে অনেক বুদ্ধিমান মনে করো, তাই না?
বুদ্ধিমান মনে করার কি আছে, আমি তো বুদ্ধিমানই, তোমার মতো মাথায় গোবর ভরা নাকি?
তাইলে বলো তো, সাপও মরবে লাঠিও ভাঙবে না, এই প্রবাদের মানে কি?
যেমন ধরো পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক, তুমি আজ পর্যন্ত টেরও পাও নাই।
ও মামা।
হ্যাঁ,
আমি তোমার বাবাকেই বিয়ে করব।
অমন বলতে হয়? আমার বাবা তোমার দাদু হয়, দাদুকে কেউ বিয়ে করে?
কেন, তুমিও তো আমার বাবাকে বিয়ে করেছো, আমি কি কিছু বলেছি?
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না।
তুমি কিন্তু আমার দ্বিতীয় প্রেমিক।
আরে কোনো ব্যাপার না, ঠিক আছে।
আমি কিন্তু দেখতে অতটা সুন্দরও না।
তাতে কি হয়েছে, ভালোবাসি তো।
আর আমি না বিবাহিত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না।
আর আমার একটা মেয়েও আছে।
আরে বললাম তো কোনো ব্যাপার না, অসুবিধা নাই।
ও বলছি কি, তোমার বউ বাচ্চা নেই?
আরে না না, আমার বউ বাচ্চা থাকবে কেন, আমার কোনো বউ বাচ্চা নাই।
ও তাই? তা আমি যদি বলি এটা তোমার বউয়ের নতুন নাম্বার?
মানে এই তুমি এই নাম্বার কবে নিছো?
বাড়ি আয় তুই আজকে, তারপর তো দেখাচ্ছি মজা।
জানো সুমা, কয়দিন ধরে আমার হার্টবিট না বাইরে গেছে, কার জন্য যে হার্টবিট করতেছে সেটাই বুঝলাম না।
বুড়ো বয়সে হার্টবিটটা একটু বাড়বেই, ডাক্তার দেখাও ঠিক হয়ে যাবে।
বুড়ো হয়েছি তাতে কি হয়েছে, কারোর জন্য হার্টবিট করতে পারে না?
যৌবনকালে হার্টবিট করে আর বুড়ো বয়সে হার্ট অ্যাটাক করে।
তুমি আজকাল আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো না কেন?
তুমিই তো বলেছিলে যে আমার প্রেমে তুমি অন্ধ হয়ে গেছো, তাই মেসেজগুলো কি আর পড়তে পারবে?
এই জানো, কাল রাতে না আমি টুম্পা ভাবির ইজ্জত বাঁচাইছি।
খুব ভালো কাজ করছো, তা কিভাবে ইজ্জত বাঁচাইলা?
রাতে টুম্পা ভাবি একা ঘুমাচ্ছিল, দরজা খোলা ছিল, অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করছি।
তুই শুধু বাসায় আয়, আজকে আমারে কন্ট্রোল কেউ করতে পারবে না।
ও অরুণ ভাই, এত ব্যস্ত ব্যস্ত কোথায় যাচ্ছেন?
আরে ভাবি, আপনার সাথেই দেখা করতে যাচ্ছিলাম, ভালো হয়েছে আপনার সাথে দেখা হয়ে গেছে, একটা সুসংবাদ আছে।
বলেন কি, তাই নাকি? তা কি সুসংবাদ? আপনার বিয়ে ঠিক হয়ে গেছে নাকি?
না ভাবি, আপনি বলছিলেন না আপনার ছোট বোনের জানোয়ার পছন্দ, আজকে মা না আমারে কুত্তা বলছে।
জানি না মোবাইলের ভিতর কোন কোন ভিটামিন আছে, একদিন ব্যবহার না করলে শরীরটা এমন দুর্বল লাগে, মনে হয় 15 দিন ধরে ভাত খাই নাই।
কামে থেকে আয়া বললা কে?
যে বিল্ডিং এ কাম করবার হইছিলাম ওই বিল্ডিং এ আগুন ধরছে, আগুন ধইরা ব্যাগ লেবাররা পুইরা মরে গেছে, ঠিকাদারও মরছে।
তুমি বাঁচলা কে বাকরে?
আমি বিড়ি খাইবার নিগে অল্প বাইরে গেছিলাম, আর আয়া দিয়ে আগুন ধরে ব্যাগ কে পুইরা মরে গেছে গা।
যাইগা বিড়ির জন্য তাও জীবন বাঁচলো। তারপরে কি হলো?
শুনলাম যারা যারা মরছে না তা করে সরকার 1 কোটি করে টাকা দিব।
তো কত গেছি বিড়ি খাস না, বিড়ি খাস না, আজকে তোর বিড়ি খাওয়ার জন্য আমি 1 কোটি টাকার মালিক হয়ে হলাম না।
আচ্ছা, বিয়ে বাড়িতে তোমার এক বন্ধু আমার দিকে তাকিয়ে তোমার কানে কানে কি জানি বলছে, কি বলছে?
বলছে তোর 14 গোষ্ঠীর কপাল, ভাবির মতো এত সুন্দর একটা বউ পাইছস।
দেখছো, তুমি বাদে সবাই আমারে সুন্দর বলে। তারপর তুমি তোমার বন্ধুরে কি বললা?
আমি বললাম একবার আমার চোখ দিয়ে দেখ, রূপকথার ডাইনির মতো দেখবি।
এই শোনো, তোমার থেকে আমি বেশি পড়াশোনাও জানি, আবার তোমার থেকে বেশি বুদ্ধিমানও।
তারপরেও তুমি আমার বাড়িতে বাসনই মাজো।